ওয়ার্ল্ড মিটারের তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বে 822 কোটি মানুষ রয়েছে। তন্মধ্য হতে কম বেশি 205 কোটি মানুষ মুসলিম, বাকি 617 কোটি মানুষ নন মুসলিম, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করে না, যারা দিন ইসলামের পথে চলে না। যেই 617 কোটি অমুসলিম রয়েছে, যারা আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার দিনকে মানে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, আল্লাহ তাআলার সাথে শিরক করে, তারা অনেক সময় একত্রিত হয়। এমনকি তাদের এই একত্রিত হওয়াটা হাজার কিংবা লাখের উপরেও চলে যায় এবং তারা একত্রিত হয় আল্লাহ তাআলার বিরুদ্ধাচারণ করার জন্য, তারা একত্রিত হয় আল্লাহ তাআলার সাথে শিরক করার জন্য, তারা একত্রিত হয় প্রতিমা পূজার জন্য, তারা একত্রিত হয় সূর্য পূজার জন্য, তারা একত্রিত হয় আল্লাহ তাআলার দিনকে ধ্বংস করার জন্য।